থামুন, আপনার ওয়েবসাইট কি আপনার সম্পদ নাকি আপনার মাথা ব্যথা? কম খরচে তো একটা ওয়েবসাইট বানাইয়াই নিছেন, কিন্তু এটা একটু লোড পড়লেই বারবার ডাউন হয়ে যায়। আর যদি একটু সামান্য পরিবর্তন করতে চান তাহলে আপনার ডেভেলপারকে দিতে হয় মোটা অঙ্কের একটা টাকা। আপনার ব্যবসা বড় হইতেছে, কিন্তু আপনি বুঝতেই পারতেছেন না আপনার ওয়েবসাইটটাকে কিভাবে আপনি স্টেবল করবেন। আপনার পরিস্থিতি যদি ঠিক এরকম হয়ে থাকে তাহলে এই পুরো ভিডিওটা দেখেন, আশা করি একটা সলিউশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আব্দুলমালেক, দীর্ঘ দশ বছর ধরে সফটওয়্যার ডেভেলপমেন্ট, ওয়েব ডেভেলপমেন্ট এবং মার্কেটিং নিয়ে কাজ করে আসতেছি। আমি জানি ছোট এবং মাঝারি ব্যবসাগুলোর টেকনোলজি সংক্রান্ত বিষয়ে তেমন বেশি বাজেট থাকে না, তাই আমি আপনাকে দেখাবো কিভাবে আপনার ওয়েবসাইটটিকে সুপার ফাস্ট এবং হাই অ্যাভেলেবল করতে পারেন, তাও আবার একদম খুব কম খরচে। বেশিরভাগ SMB উদ্যোক্তাদের সমস্যা হলো তারা খুব অল্প বাজেটে একটা হোস্টিং এবং পুরনো টেকনোলজি নিয়ে আটকে থাকে। প্রথম দিকে এগুলো কম খরচ মনে হলেও যখন ট্রাফিক বাড়তে থাকে তখন এগুলো নানান ধরনের প্রবলেম ক্রিয়েট করে। আপনার ওয়েবসাইট ডাউন, এইটা কিন্তু মূল প্রবলেম না। প্রবলেমটা হচ্ছে যখন আমরা অ্যাডভার্টাইজিং শুরু করি তখন কস্টিং বেড়ে যায়, পাশাপাশি আপনার কাস্টমারের একটা বিশ্বাস হারায়, কারণ সে আইসা দেখলো আপনার ওয়েবসাইট ডাউন। চিন্তা করেন তো, আপনি একটা ওয়েবসাইটে গেলেন আর সেই ওয়েবসাইটটা ডাউন, আপনি কি ওই কোম্পানিকে ট্রাস্ট করবেন? প্রবলেম কি শুধুমাত্র এইখানেই শেষ? না, আরো আছে। সামান্য একটু যদি আপনি এডিট করতে চান তাহলে আপনার ডেভেলপারকে বুঝাইতে হয় ঘন্টার পর ঘন্টা। এখানে আপনার মূল্যবান সময়টা নষ্ট করতেছেন। ঠিক এই সময়টা কিন্তু আপনার বিজনেসে দিতে পারতেন। আপনি যখন পুরাতন সিস্টেম ব্যবহার করেন তখন এটার কিন্তু হ্যাকিং এর একটা ভয় থাকে। একবার যদি আপনার সিস্টেম হ্যাক হয়, শুধুমাত্র আপনার টাকা নষ্ট হবে না, আপনার প্রতিষ্ঠানের সুনামও কিন্তু নষ্ট হয়। আপনার ওয়েবসাইট যখন স্কেলেবল এবং স্টেবল করার অযোগ্য হয় তখন কিন্তু আপনার মার্কেটিং এবং সেলস টিম তাদের টার্গেট পূরণ করতে পারে না। এই গ্যাপ আপনার ব্যবসাকে প্রতিদিন পিছায় দিতেছে। এখন যেই খরচটা আপনি কমাইতেছেন, ভবিষ্যতে এইটার দশ গুণ আপনার খরচ করা লাগবে। ঠিক এই প্রবলেমগুলো সমাধান করার জন্য DevOps ইঞ্জিনিয়ারিং এর পার্সপেক্টিভ থেকে কিছু high impact low risk optimization ব্যবহার করে আপনার হাই অ্যাভেলেবেল ওয়েবসাইট তৈরি করতে হবে। অনেক বড় বড় প্রতিষ্ঠান এই জিনিসগুলোই ব্যবহার করে। এর মানে হইতেছে অপটিমাইজেশনের মধ্যে যে বিষয়গুলো আছে, নাম্বার ওয়ান হোস্টিং।
আপনাকে অবশ্যই একটা ভালো ক্লাউড প্রোভাইডার ব্যবহার করতে হবে, যদিও আপনার খরচ একটু বেশি হবে, কিন্তু মার্কেটিং থেকে আরওআই রিটার্ন অনেক বেশি পাবেন। ভালো ক্লাউড প্রোভাইডারের ক্যাটাগরির মধ্যে প্রথম তিনটা প্রোভাইডারের নাম হচ্ছে এডাব্লিউএস, মানে অ্যামাজনের এডাব্লিউএস, দ্বিতীয়ত গুগল ক্লাউড, তৃতীয়ত মাইক্রোসফটের আজুরি। এই তিনটাই প্রথম শ্রেণীর ক্লাউড প্রোভাইডার। দুই নম্বরে আছে DevOps স্পিড অপটিমাইজেশন। অপটিমাইজেশন মানে যে দামি সার্ভার, ব্যাপারটা এরকম না। এখানে অনেকগুলো টেকনিক ও টেকনোলজির একটা সমন্বয়ে অপটিমাইজেশন করতে হয়। আমি একটা একটা করে নাম বলার চেষ্টা করতেছি। এক, রিভার্স প্রক্সি, যেটাকে আমরা ক্যাশিংও বলে থাকি। দুই নাম্বার নেটওয়ার্ক অপটিমাইজেশন, তিন নাম্বার ক্যাশিং, চার নাম্বার রান টাইম, পাঁচ নাম্বার ডাটাবেস অপটিমাইজেশন, ছয় নাম্বার কম্প্রেশন, সাত নাম্বার সিডিএন। এই সবগুলোকে একসাথে অপটিমাইজ করতে হবে আপনার। এই সবগুলো মিলিয়ে তৈরি হয় সিস্টেম লেভেল অপটিমাইজেশন। এই সবগুলোর মধ্যে অনেকগুলো আপনি ক্লাউডফ্লেয়ারে পেয়ে যাবেন। হাই অ্যাভেলেবিলিটি, সিকিউরিটি এবং স্কেলেবল, এই তিনটা অপটিমাইজ যদি আপনি করেন, তাহলে আপনার ওয়েবসাইট ট্রাফিক বাড়ার সাথে সাথে আপনার ওয়েবসাইট অটোমেটিক্যালি লোড সামলাইতে পারবে এবং আপনার ওয়েবসাইট আপনার ব্যবসা বড় হওয়ার সাথে সাথে বড় করতে পারবেন।